হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মধু, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ সু অর্থাৎ জুতো, এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন। আর এই তিনটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে মধুসূদন। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রয় হর্ষৌ এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ লতা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে চারুলতা।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি গেস করে একটি মহাসাগরের নাম বলতে হবে। আর তোমরা যদি মহাসাগরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ 8, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লান এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা এবং চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ ক। আর এই চারটি শব্দ মিলিয়ে মহাসাগরের নামটি হবে আটলান্টিক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সাবানের নাম বলতে হবে। আর তোমরা যদি সাবানের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইয়ার অর্থাৎ কান এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ এস। আর এই তিনটি শব্দ মিলিয়ে সাবানের নামটি হবে পিয়ার্স। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মশলার নাম বলতে হবে। আর তোমরা যদি মশলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গোল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মরিচ, আর এই দুটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে গোলমরিচ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন। পৃথিবীর সবচেয়ে গরম দেশ কোনটি? সৌদি আরব, ওমান, লিবিয়া না সুদান? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে লিবিয়া। মোমবাতি কোন দেশের মানুষ আবিষ্কার করেছিল? ভারত, আমেরিকা, চীন না বাংলাদেশ? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে চীন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি তেলের নাম বলতে হবে। আর তোমরা যদি তেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান অর্থাৎ সূর্য, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ড্রপ, আর এই দুটি শব্দ মিলিয়ে তেলের নামটি হবে সানড্রপ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি আইসক্রিম কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি আইসক্রিম কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ক্রিম আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বেল, আর এই দুটি শব্দ মিলিয়ে আইসক্রিম কোম্পানিটির নাম হবে ক্রিম বেল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি অ্যাপসের নাম বলতে হবে। আর তোমরা যদি অ্যাপসের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফায়ার অর্থাৎ আগুন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ফক্স, আর এই দুটি শব্দ মিলিয়ে অ্যাপসের নামটি হবে ফায়ারফক্স। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।